শুধুমাত্র দু বাটি বেসন দিয়েই এত সুন্দর লাড্ডু তৈরি হয়ে যাবে, আপনারা নিজেরাই দেখে অবাক হয়ে যাবেন এতটা সুন্দর হয় খেতে এই লাড্ডুগুলো। আর দেখেই তো একদমই বুঝতে পারবেন না যে এটা দোকান থেকে কেনা নাকি বাড়িতে বানানো। আর এখন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন লাড্ডুটা ভিতর থেকে কত সুন্দর দানা দানা ভাব হয়েছে। এই লাড্ডুটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তাহলে দেখে নিন ভিডিওটা।
চলুন তাহলে রেসিপিটি আমি শুরু করি। তো এই রেসিপিটি বানাবার জন্য আমি এখানে একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আমি এই যে দেখুন, এই একটা বাটি মাপ করে বেসন নিয়ে নিয়েছি এক বাটি। তো এই বেসনটা আমি বাটির মধ্যে ঢেলে দেবো। আমি এখানে আর এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম। এখানে মোট আমি দু বাটি বেসন ব্যবহার করছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প এক চুটকি নুন, খুব বেশি নুন এখানে আমি ব্যবহার করছি না। দিয়ে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এখানে এই বাটি মেপে এক বাটি জল নিয়ে নিয়েছি। জলটা অল্প অল্প করে দিয়ে আমি বেসনটাকে গুলে নেব। এই যে দেখুন, এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একদমই স্মুথ করতে হবে, কোনো রকম কোনো যেন বেসনের ডেলা না থাকে। তো আমার এখানে কিন্তু দু বাটি জল লেগেছে, দু বাটি বেসনের জন্য। এই ব্যাটারটাকে আমি একটু চামচে করে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কীরকমই রেখেছি আমি ব্যাটারটার ঘনত্ব। ঠিক এইরকম করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এটাকে ভেজে নেব তেলে দিয়ে। আমি এখানে একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে দেব।
এবারে আমি একটা চামচ নিয়ে তেলের মধ্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর বড়া মতো তৈরি হয়ে যাচ্ছে তেলের মধ্যে বেসনটা।
এইরকম করে ব্যাটারটা দিয়ে আমি বড়া মতো করে ভেজে নেব বেসনটাকে। এই যে আমি এইরকম লাল লালভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে, বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই।
বড়াগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন এটাকে একটু আমি ঠান্ডা করে নেব। বড়াগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একটু হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এটাকে একটু গুঁড়িয়ে নেওয়ার জন্য। তো আমি সবগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে এটাকে একবার ঘুরিয়ে নেব একটু দানা দানা ভাব করে।
এই যে দেখুন, আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়োটা ঠিক এই রকমই একটু দানা দানা করে নিতে হবে, একদম মিহি পেস্ট করলে কিন্তু হবে না। এই দেখুন, এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি।
একদমই ঝুরঝুরে একটা দানা দানা ভাব থাকতে হবে। আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সেই একই বাটি মেপে এক বাটি চিনি,
ব্যথার কারণ হতে পারে হাড়ের দুর্বলতা। মানে
আর দিয়ে দেবো এক বাটি জল। আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি এখানে। এবার চিনিটাকে খুব ভালোভাবে আমি এই জলের সঙ্গে গুলে নেব।
কতদিন এরকম গলায় ডাকলেও কতদিন পরে এরকম গলায় ডাকলো, যখন ইচ্ছে হচ্ছে না
আর এই জলের মধ্যে দিয়ে দেবো 3টে এলাচ। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
থেকে এটাই ভালো হচ্ছে। ও আমি আলাদাই থাকবো। যতদিন না আমি ছিল না, এটাই বলতে চাইছি।
জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে আর চিনিগুলোও গলে গেছে।
আমায় ক্ষমা করে দাও।
তো এবার আমি এর মধ্যে একটুখানি ফুড কালার নিয়েছি, জলে গুলে এটাকে দিয়ে দেব।
ক্ষমা কিন্তু এত সহজ শব্দ নয়। আমিও একটা মানুষ, আমার কাছেও ক্ষমা শব্দটার একটা মানে আছে।
ফুড কালারটা অপশনাল, একদমই আপনাদের ইচ্ছা হলে দিয়ে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন।
সেটা তোমার মন না থাকলেও আমার সবসময় মনে থাকে।
এটা একদম দোকানের মতো দেখার জন্য কিন্তু আমি এখানে ফুড কালারটা ব্যবহার করছি।
তাহলে তুমি এরকম দূরে দূরেই থাকবে, কাছে আসবে না?
আমার মনটা পর্যন্ত
এবারে আমি এই চিনির শিরার মধ্যে বেসনের এটা দিয়ে দেব।
কাছে ডাকছে, কি হয়েছে ওর? কেন
দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
মানুষের সবকিছু সই করে দিয়ে সব ছেড়ে দিয়ে তো চলে গেল।
কড়ার গা থেকে একদমই ছেড়ে আসা পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মানুষ তো মহান, সে কোনো ভুল করতেই পারে।
আর এখন দেখুন অনেকটাই জলটা শুকিয়ে গেছে আর কতটা থকথকে হয়ে গেছে।
ও তার মানে মনের মধ্যে তোমার এরকম একটা মানে এই যে বললে ব্যথার যা কিছু হয়ে গেছে, ওখানে সন্দেহটা রয়ে গেছে।
এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে চারমগজ দিয়ে দেব, যাতে এটা খেতে আরও খুব সুন্দর লাগে।
সত্যি সত্যি বলেছি তুমি?
কিছুটা চারমগজ নিয়েছি, চারমগজটা আমি দিয়ে দেব।
এভাবে থাকি।
তাহলে আমি কঙ্কাবতী থেকে কাকুন হয়ে গেলাম না? আমাদের ঝগড়ার সময় যখন আমি রোজ তোমাকে বারণ করি যে
এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
ডাকবে না, কাকুন বলবে,
এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ঘি। তো এই ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়।
আমি দেখলাম কঙ্কাবতী যে তুমি আসলে কতক্ষণ রিয়াক্ট করো। আমি কখন থেকে তোমায় কাকন বলে ডাকছি আর এতক্ষণ তুমি রিয়াক্ট করো।
আমি এখন এটাকে লাভিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নেব। এবার হাত দিয়ে লাড্ডু আকারে করে নেব। এই দেখুন, কত সুন্দর লাড্ডুটা তৈরি হয়ে গেল দেখুন। তো এই যে দেখুন লাড্ডুগুলোকে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর খেতেও হয় কিন্তু অসম্ভব সুন্দর, একদমই দোকানের মতো।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।